আগে দুই স্বামীর মৃ*ত্যু, ফের নতুন সম্পর্ক, সেই যুবকেরও অস্বাভাবিক মৃ*ত্যু। তরুণীর বাড়িতে ভাঙচুর চালালো এলাকাবাসী।
বীরভূমের বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীর ক্যানেলপাড় এলাকায় এক যুবকের রহস্য মৃ*ত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম রোহিত সাউ, বয়স তেইশ বছর। বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। বুধবার সকালে স্থানীয় পাড়ার পুকুর পাড়ের একটি মাচায় হাঁটু গেড়ে বসা অবস্থায় রোহিতের দেহ দেখতে পান স্থানীয়রা। ঘটনায় খবর মুহূর্তেই ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায়, তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনায় মৃতের পরিবার থেকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, রোহিতের মৃ*ত্যুর নেপথ্যে রয়েছে তার প্রেমিকার বাড়ির লোকজনের হাত। যুবকের দেহ উদ্ধারের পর তার প্রেমিকার বাড়িতে চড়াও হয় উত্তেজিত জনতা। পরিস্থিতি সামলাতে বেগ পেতে হয় পুলিশকে। বুধবার সকালে রোহিতের দেহ উদ্ধার হওয়ার পর তার প্রেমিকার বাড়িতে চড়াও হয় এলাকাবাসী। পরিস্থিতি সামলাতে বোলপুরের এসডিপিও রিকি আগারওয়াল নিজে যান এলাকায়, পাঠানো হয় পুলিশ বাহিনী। জনতার রোষ থেকে বাঁচাতে ওই মহিলা এবং তার পরিবারের সদস্যদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয় পুলিশের পক্ষ থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, রোহিতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের এক যুবতীর সঙ্গে। তিনি বিধবা। বছর চারেক আগে তার বিয়ে হয়েছিল পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এলাকায়। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই রহস্যজনকভাবে মৃ*ত্যু হয় সেই যুবকের। খুনের অভিযোগও উঠেছিল। সেই রহস্যের সমাধান হয়নি। তবে ওই যুবতী আবার বিয়ে করেন, কিন্তু সেই সংসারও টেকেনি তার। সূত্রের খবর, দ্বিতীয় স্বামী আত্মহত্যা করেছিলেন। তারপর বছর দেড়েক ধরে রোহিতের সঙ্গে ওই যুবতীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। ঘটনার তদন্তে নেমেছে বোলপুর থানার পুলিশ। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে বোলপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এই বিষয়ে মৃত যুবকের এক আত্মীয় বলেন, এটা পরিকল্পিত খুন। আমরা চাই যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হোক। আমরা সকলের নাম পুলিশ প্রশাসনকে দিয়েছি। যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ অভিযুক্তদের চিহ্নিত করে দোষীদের শাস্তি দিক।
নির্মমভাবে হত্যা করে তাকে একটা সুসাইডে রূপ দেওয়ার একটা পরিকল্পনা চলছে। আর এটা যা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যেটা দেখেছি যে ওকে হত্যা করা হয়েছে, হত্যা করার পর ওখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে প্রায় বারোটা নাগাদ বাড়িতেই থাকে, হয়তো মোবাইল মোবাইল ঘাটে অথবা টিভি দেখে। তারপরে হয়তো কোনো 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 জন ওকে ফোন করে ডেকেছে, ও এবার আলাদাভাবে থাকে রুমে, তার জন্য ওর সাথে কোনো যোগাযোগ হয়নি। সকালে যখন আমার ভাইপোকে, ও প্রত্যেকদিন ওই স্কুল দিয়ে আসে, আজকে সকালবেলায় যখন ফোন করা হয় যে স্কুল দিয়ে আসার জন্য, তো কখনো ফোন তোলে না। অনেকক্ষণ ফোন তোলা না পড়ার পর খোঁজাখুঁজি করতে দেখা যায় যে আমাদের বাড়ি থেকে একশো মিটার দূরে একটা জায়গা আছে, ওখানে ওর মৃত মানে মানে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, কিন্তু হাঁটু গেঁদে। আর যে জায়গায় ঝুলানো হয়েছে ওই জায়গাটার হাইটটা মাত্র চার ফুট আছে। আর যে আমার মানে আমার দাদা স্যালাডে যে অবস্থায় আছে, মানে যে কেউ দেখেও পরিষ্কার পরিচ্ছন্ন বলতে হবে ওকে হত্যা করে তারপরে ওকে মানে সুসাইডের রূপ মানে রূপ দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে।
এই বিষয়ে মৃত যুবকের দিদি বলেন, আমার ভাই অন্যান্য দিনের মতো জিম থেকে বাড়িতে আসে, তারপর মাঝরাত পর্যন্ত সে ঘরে ছিল। আমার ভাইকে ফোন করে ডেকে নিয়ে যাওয়া হয় বাইরে। ভাইকে পরিকল্পিত করে খুন করা হয়েছে। টাকা সংক্রান্ত সমস্যার জেরেই এই খুন। আমি ওই মেয়ের উপযুক্ত শাস্তি চাই।
দোয়েল দোয়েল আমাকে ফোন করে বলছে তোমার ভাই আমার সঙ্গে ঝামেলা করছে। আমি ফোন করলাম, তোর মা ফোনটা নিয়ে বললো না গো খুদুর কোনো দোষ নাই, আমার ওকে কিছু বলবে না। তারপরের দিন হয়ে গেল, তা আমার ভাইকে বললাম ওদের ঝামেলায় ফাঁসতে যাস না। ওদের ঘরে আমার ভাই যায়, উঠে বসে, ওর মায়ের সমস্ত কাজ করে, সব কিছু করে দেয়। ওর ঘরে ওর ছেলেকেও আমাদের ঘরে ওদের সঙ্গে সম্পর্কটা ভালো, মেয়ের সঙ্গে প্রেম ছিল, তারপরে মেয়ের বিয়ে হয়ে গেছে, ওসব কোনো ব্যাপার নাই। ওই মরার থাকলে আমার ভাই আগে মরে যেত, গলায় দড়ি নিয়ে, কিন্তু করে না। তারপরে আমার ভাই কাল জিম থেকে যথাযথ এসেছে, ভালো একখানা ছেলে, জিম থেকে খেয়ে দিয়ে এখানে ঘোরাঘুরি করে রাতে বারোটার মধ্যে ঘরেও ঢুকেছে। রাত তিনটা অবধিও ঘরে ছিল। প্রতিদিন সকালে আমাকে স্কুল দিতে যায়, প্রত্যেক দিন ফোন করছি, ফোন তুলছে না। এবার আমি ভাবছি যে ও কোথাও গিয়েছে হয়তো। তারপরে বেরিয়ে দেখছি তো আমার ওই পাশের গেটটা খোলা। তা ভাবলাম যে কোথাও গিয়েছে। আমি রেগে বললাম যা ওকে আমি ব্যবস্থা করবো, আসুক, ঘরে ঢুকতে দেবো না। তারপর আমি আমার স্বামীর সঙ্গে আমার ছেলেকে স্কুল দিতে চলে গেলাম। এসে পাড়ার লোকে বলছে, আর দেখো খুদু নাকি মাচাতে, আমার থেকে এক বেশি দূরে না, আমার ঘরের সামনে মাচা। বলছে দেখো খুদু নাকি, আমার বর গিয়ে দেখে আমাকে বলছে খুদু নাই, খুদু মরে গেছে। আর বসে বসে পাঁচ ফুটের ছেলে ওই ছোট্ট পাড়া একটা মাচা, ওর মধ্যে কি করে গলায় দড়ি নিয়ে মরতে পারে? গোটা পিঠে ওর মারের দাগ, এইগুলোতে মারের দাগ, নাক থেকে রক্ত পড়ছে, পেটে গোটা কাটাকাটির দাগ। আমরা আমি বিচার চাই।
Bureau report, news no man's land, Bolpur.
Vivo.